স্বামী মারা গিয়েছে, এখন স্ত্রী জীবিত আছে এবং তার সন্তান রয়েছে। যদি এ অবস্থা হয় তাহলে ওই স্ত্রী কি তার সন্তানদের সম্পত্তি বিক্রি করতে পারবে? স্বামী যেহেতু মারা গিয়েছে তাহলে ওই স্ত্রীর কিন্তু বেঁচে থাকার জন্য অনেক সময় সম্পত্তি বিক্রি করার প্রয়োজন দেখা দেয়, সন্তানদের ভালো পড়াশোনা করানোর জন্য বা বড় করার জন্য অনেক সময় প্রয়োজন দেখা দেয়। তাহলে কি স্ত্রী চাইলে স্বামীর রেখে যাওয়া সম্পত্তি বিক্রি করতে পারবে? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। আসলে স্ত্রী চাইলেই তার নিজের সম্পত্তি বিক্রি করতে পারবে। স্বামী যখন মারা যায় তখন স্ত্রীও কিন্তু একটি অংশ পেয়ে থাকে সম্পত্তির। যেমন এখানে যেহেতু সন্তান রয়েছে, স্বামী মারা গেলে অবশ্যই স্বামীর সম্পত্তিতে স্ত্রী আটের এক অংশ পাবে ওয়ারিশ সূত্রে। এই আটের এক অংশ সম্পত্তির মধ্যে সে সবটাই বিক্রি করে দিতে পারবে, কারোর কনসেন্ট দরকার নেই, এখানে কোনো ধরনের সমস্যাই হবে না আইনি। কিন্তু তার সন্তানদের যতটুকু সম্পত্তি পাবার কথা সেখান থেকে যদি ওই মা নিজের অংশ বিক্রি না করে যদি সন্তানের অংশ বিক্রি করে দেয়, তাহলে এখানেই কিন্তু কথা, সে বিক্রি করতে পারবে না। তার মানে যখন কোনো বিধবার কাছ থেকে সম্পত্তি কিনছেন তখন দেখে নেবেন যে সে তার অংশ বিক্রি করছে নাকি তার নাবালক সন্তানদের অংশ বিক্রি করে দিচ্ছে। নাবালক সন্তানদের সম্পত্তি যদি সে বিক্রি করতে চায়, অতি প্রয়োজন যদি হয়, তাহলে অবশ্যই কোর্ট থেকে তার অনুমতি আনতে হবে, পারমিশন আনতে হবে এই বিক্রি করার জন্য। এই পারমিশন আনার পরেই শুধুমাত্র বিক্রি করতে পারবে, নতুবা পারবে না। যদি কখনো এরকম বিধবার কাছ থেকে নাবালকের সম্পত্তি আদালতের কনসেন্ট ছাড়া ক্রয় করে থাকেন, কিনে থাকেন, তাহলে সেটা যদি আশি নব্বই একশো বছর পরেও যদি ওই সন্তানরা সাবালক হওয়ার পর দাবি করে, তাহলে অবশ্যই ওই সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে, ওই দলিল টিকবে না, ওই দলিলটা প্রশ্নবিদ্ধ হবে এবং এটি আদালতে ভালো একটি বিচার্য বিষয় এবং আপনার সম্পত্তি হারাতে হতে পারে। সুতরাং এ ধরনের সম্পত্তি কেনা থেকে বিরত থাকবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যে সকল মায়েরা এইভাবে প্রয়োজনের তাগিদে সম্পত্তি, নাবালক সন্তানের সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন, তারা অবশ্যই কোর্ট থেকে পারমিশন নিয়ে নেবেন। তাহলে এ ধরনের বিক্রি করায় কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে না।
আপনারা অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু আপনারা অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সময়ের ব্যস্ততা এবং সময়ের অভাবের কারণে সবার ফোন ধরা সম্ভব হয় না, সবার সাথে কথা বলা সম্ভব হয় না, অনেক সময় অনেক সময় ফোনও অফ থাকে। এই জন্য আপনারা এই ভিডিওর কমেন্টসে আপনাদের মতামত যদি জানান, সমস্যাগুলো যদি জানান, তাহলে অবশ্যই আমি রেসপন্স করব ইনশাল্লাহ। এবং যদি রেসপন্স নাও করে ওই কমেন্টসের রিপ্লাই যদি নাও দিই, আমি অবশ্যই ওই সমস্যা নিয়ে একটি কন্টেন্ট তৈরি করব, একটি ভিডিও আপলোড করব এই ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুকে। তাহলে আপনারা কিন্তু বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অনেক সময় আপনারা আমার ভিডিও অল্প একটু দেখেই মনে করেন আমার সাথে কথা বলা জরুরি, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই সমস্যাগুলো কিন্তু ওই ভিডিওর মাধ্যমেই আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারেন। বোঝার পরেও যদি কিছু অংশ না বুঝে থাকেন তাহলে সেটা অবশ্যই কমেন্টস করবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।